আল্লাহ দিয়ে রাসুল, রাসুল দিয়ে ইমান। আল্লাহ সর্বপ্রথমে আমাদের কাছে পাঠিয়েছিলেন হেকমতে কুদরতিতে পবিত্র কলমা তাইবা। কলমা শুধু পড়েছি আমরা, ইমান নিজেকে ইমানদার মনে করে ফেলছি, কিন্তু এটার হাকিকতে আমরা ঢুকতে পারি নাই। এর হাকিকত হলো আল্লাহ বলেছেন আমার নিজস্ব কোনো রূপ নাই, রেখা নাই, আমি অদৃশ্য নিরাকার। আমার বন্ধুর সাথে সম্পর্ক করলে আমি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে। এই জন্যে তিনার বন্ধুর পরিচয় দিয়েছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। তো তিনার বন্ধুর সাথে যিনারা সম্পর্ক করেছেন তিনারা পূর্ণ মুসলমান হয়েছেন, পর্যায়ক্রমে নবী হিসাবে নির্বাচিত হয়েছেন। আখিরি পয়গম্বর মুহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতে আগমন করলেন কততে? 570 খ্রিস্টাব্দে। 570 খ্রিস্টাব্দের পরে তিনি উপাতে গ্রহণ করলেন কততে? 633 খ্রিস্টাব্দে। মনে রাখতে হবে এগুলা। 633 খ্রিস্টাব্দে। মাঝখানে কত সময় অতিক্রম হলো? 63 বছর। এই 63 বছর ছিল তিনার জিন্দিগি। 63 বছর জিন্দিগির মধ্যে তিনি সবসময় ইসলামের পক্ষে যুদ্ধ করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন এবং সবসময় করুণতার মধ্য দিয়ে জীবন যাপন করেছেন। অবশেষে দেখা গেল ওনার মধ্যে যে করুণতা ছিল তা শুধু উম্মতের জন্যে, নিজের জন্যে নয়, এবং নিজের মধ্যে যে কষ্ট ছিল অনাহারতার মধ্য দিয়ে, সেটাও হাদিস আমাদের সামনে আছে। কাজে তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি আপনি চান তোর পাহাড়টাকেও আমি সোনার পাহাড় বানিয়ে দিতে পারি। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইসবের আমার দরকার নেই, খানিক সময়ের জন্য জগতে আগমন করেছি পরীক্ষিত স্থানে, যদি আমিও আমার উম্মতগণ পরকালে শান্তি লাভ করতে পারে, এটাই আমাদের জন্য যথেষ্ট। এখন নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কারা আমরা হইতে পারলাম? যারা রাসূলের উপরে ঈমান আনিয়াছি তারা নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে পারছি এবং ঈমানদার হিসাবে বর্ণিত হইতে পারলাম। ঈমানটা কিভাবে আনলাম? যতক্ষণ পর্যন্ত ঈমান আনা না হবে ততক্ষণ পর্যন্ত নামাজ হবে না। নামাজ হলো ঈমানদারের জন্যে একটি পবিত্র কর্ম। যদি নামাজের কর্ম পবিত্র হয়, আমার দিল সাফ হবে, পরিষ্কার হবে, আমিও পবিত্র হইতে পারবো। কিন্তু নামাজ পড়ার আগে ঈমান আনতে হবে। কার প্রতি?